بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব শেষ জামানা ইমাম মাহদির সময় যে যুদ্ধ বিগ্রহগুলো হবে, সেই যুদ্ধ বিগ্রহগুলো কি শুধু তরবারির মাধ্যমে হবে নাকি এর মধ্যে আধুনিক কোনো সরঞ্জাম থাকবে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। কারণ এই বিষয়ে হাদিস থেকে দুটি উক্তি পাওয়া যায়, এই দুটি বিষয় নিয়েই আজকে আলোচনা করব। আর এই বিষয়ে একদল লোকের মত হলো, একটি হাদিস রয়েছে যে হাদিসটিতে বলা হয়েছে ইমাম মাহাদির সময় যুদ্ধগুলো শুধুমাত্র দিনের বেলায় হবে, রাতের বেলায় কোনো যুদ্ধ হবে না। আর সেই দলের যুক্তি হলো রাতের বেলায় যুদ্ধ না হওয়ার কারণ কি? রাতের বেলায় যুদ্ধ না হওয়ার কারণ হলো শুধুমাত্র এটাই যে, কারণ রাতের বেলায় তীর ধনুক দ্বারা যুদ্ধ করা যায় না, তাই ইমাম মাহাদির সময় যুদ্ধগুলো সব তীর ধনুকের সাহায্যেই হবে। আর সেই সময় যুদ্ধগুলোর মধ্যে আধুনিক কোনো সরঞ্জাম থাকবে না, এটা হচ্ছে এক দলের মত। তাছাড়া তাদের আরও যুক্তি হলো ইমাম মাহাদির সময় আধুনিক প্রযুক্তি তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে সব নিঃশেষ হয়ে যাবে, তাই ইমাম মাহাদির সময় যুদ্ধগুলো সব তীর ধনুকের সাহায্যেই হবে। তাছাড়া তাদের আরও যুক্তি হলো ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশের আগেই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে, পরমাণু যুদ্ধের মাধ্যমে আধুনিকতা সব নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই ইমাম মাহদী যখন আত্মপ্রকাশ করবেন তখন সেই সময় যুদ্ধগুলো সব তীর তরবারির মাধ্যমেই হবে। আর এই ধারণাটা এজন্যই হয়েছে যে হাদিসের মধ্যে সাইফুন শব্দ ব্যবহার করা হয়েছে, আর সাইফুন শব্দের অর্থ হচ্ছে তরবারি। এজন্যই তারা মনে করেন যে সেই সময় যুদ্ধগুলো শুধু তরবারি আর তীরের মাধ্যমেই হবে। তবে প্রকৃতপক্ষে সাইফুন শব্দের অর্থ তরবারি হলেও এর দ্বারা অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়, আধুনিক অস্ত্রশস্ত্র এর মধ্যে অন্তর্ভুক্ত করা যায়। তাছাড়া সেই সময়কার যুদ্ধগুলো শুধু তীর তরবারির মাধ্যমেই নয়, আধুনিক সরঞ্জামের মাধ্যমে যুদ্ধ হবে, এটাও কিন্তু হাদিসের মধ্যে আভাস রয়েছে, ইঙ্গিত রয়েছে। যেমন হাদিসের মধ্যে আসছে ইমাম মাহাদির সময় যুদ্ধের মধ্যে প্রাণহানির সংখ্যা হবে ব্যাপক মাত্রায়। তাছাড়া আরও বলা হয়েছে সেই সময় যুদ্ধগুলো এতটাই ভয়াবহ ও গুরুতর হবে যে এরকম যুদ্ধ ইতিপূর্বে আর কখনো হয়নি। এই বিষয়গুলো দ্বারা বোঝা যায় সেই সময় যুদ্ধগুলো শুধুমাত্র তীর তরবারির মাধ্যমে নাও হতে পারে, আধুনিক সরঞ্জাম সেখানে থাকতে পারে। যেমন একটি হাদিসের মধ্যে দাজ্জালের বাহনের কথা বলা হয়েছে। দাজ্জালের বাহন হবে এমন একটি গাধা যেটা হবে খুবই দ্রুতগামী। এই বক্তব্য দ্বারা এটা প্রমাণিত হয় না যে এখানে গাধা বলতে প্রকৃতপক্ষে গাধাকেই বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে এখানে গাধা বলতে দ্রুতগামী কোনো যানবাহনকে বোঝানো হয়েছে। তাছাড়া হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, সেখানে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাক যুদ্ধে কাফেরদের উপর ফোরাতের কোল থেকে খোরাসানি ধনুকের সাহায্যে তীর বর্ষণ করবেন। এখানে বাস্তবতা হলো আমাক প্রান্তর থেকে ফোরাতের কোল কমপক্ষে সর্বনিম্ন ৭৫ কিলোমিটার। তবে এই বাস্তবতার আলোকে হাদিসটির মধ্যে একটু চিন্তা করলে এটাই পাওয়া যায় যে এখানে খোরাসানি ধনুক বলতে মিসাইলকে বোঝানো হয়েছে, কারণ তীরের সাহায্যে ৭৫ কিলোমিটার দূরে তীর নিক্ষেপ করা সম্ভব নয়। এখানে প্রকৃতপক্ষে মিসাইলকে কিন্তু ইঙ্গিত করা হয়েছে। এখানে প্রকৃতপক্ষে এই খোরাসানি ধনুকের সাহায্যে তীর নিক্ষেপ করার মানে হলো মিসাইল নিক্ষেপ করবে, যেটা ৭৫ কিলোমিটার পর্যন্ত দূরে গিয়ে ধ্বংসযজ্ঞ চালাবে। তবে এখন একটি এখানে প্রশ্ন থেকে যায় যে যদি সেই সময় আধুনিক সরঞ্জাম থাকে তাহলে রাতের বেলায় যুদ্ধ না হওয়ার কারণ কি, শুধুমাত্র দিনের বেলায় যুদ্ধ হওয়ার কারণ কি? সাধারণত এর উত্তরে বলা যায় যে সেই সময় হয়তো পরিস্থিতিটা এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যে সেই সময় যুদ্ধগুলো শুধুমাত্র দিনের বেলায় হবে, রাতের বেলায় হবে না। এর মাধ্যমে নিশ্চিত করে কখনোই এটা বলা সম্ভব নয় যে সেই সময় আধুনিকতার সরঞ্জাম কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র তীর তরবারির মাধ্যমে যুদ্ধ হবে। এটা নিশ্চিত করে বলা কখনোই সম্ভব নয়। হতে পারে কাফেররা যদি রাতে ঠিকানা থেকে বের হয় তাহলে মুজাহিদরা উৎপেতে তাদের গ্রেফতার করে ফেলবে বা কমান্ডো চালিয়ে হত্যা করে ফেলবে। এই ভয়ে তারা রাতে ছাউনি থেকে বেরোই হবে না। এর বিপরীতে দিনের বেলায় এমনটি সম্ভব না। তাছাড়া শত্রুরা ক্যাম্প থেকে সাধারণত দিনের বেলায় বের হয়। এমনটি সাধারণত সেসব যুদ্ধে হয়ে থাকে যেগুলো শহরাঞ্চলে লড়া হয়, যেমনটি বর্তমানে আমরা আত্মঘাতী হামলার আদলে ফিলিস্তিন ও ইরাকে দেখতে পাচ্ছি যে মুজাহিদরা সাধারণত দিনের বেলায় অভিযান পরিচালনা করে। তাছাড়া বর্তমান যুগে বিশ্বে চলমান কুফর ও ইসলামের মধ্যকার যুদ্ধগুলোতে শত্রুর বিদ্যমান পরিস্থিতিটা হলো এই যে যুদ্ধ তাদের হাত থেকে বেরিয়ে গেছে। এ যুগে যুদ্ধ ইসলাম বিরোধীদের হাতে নেই যে যুদ্ধ কখন কোন স্থানে লড়তে হবে বিষয়টি এখন মুজাহিদদের হাতে। তারা যখন যেখানে যে স্থানে যুদ্ধের সূচনা করতে চায় সেখানেই অভিযান শুরু করে দেয় এবং পরক্ষণেই অন্য কোনো অঞ্চলে চলে যায়। তাই হযরত মাহাদির আমলের সংগঠিতব্য যুদ্ধবিগ্রহ এবং সেসব যুদ্ধে মুসলমানদের শক্তিকে সামনে রেখে যদি সেই সময়কার বাস্তব চিত্রকে আধুনিক সামরিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয় তাহলে বাস্তবতা অনেকখানি স্পষ্ট হয়ে যায়। তবে সার কথা হলো সেই সময় যুদ্ধগুলো শুধুমাত্র তীর এবং তরবারির মাধ্যমে হবে এরকম স্থির সিদ্ধান্ত করা কোনোভাবেই উচিত নয় এবং এই সিদ্ধান্তকে হাদিস থেকে বর্ণনা করা হয়েছে এরকম বলাটাও উচিত নয়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তীর এবং তরবারির মাধ্যমে যুদ্ধগুলো হয়েছে। তাই সেই সময় যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আধুনিক কোনো সরঞ্জামের কথা উল্লেখ করতেন তাহলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সেগুলো কোনো কিছুই বুঝত না। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এখানে আকারে ইঙ্গিতে উল্লেখ করেছেন, মানে সাইফুন শব্দ ব্যবহার করেছেন ঠিকই, যাতে সেই সময় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বুঝতে পারে, এজন্য সাইফুন শব্দ ব্যবহার করেছেন। যদি সেই সময় মিসাইলের নাম, তারপরে আধুনিক যে সমস্ত অস্ত্রগুলো রয়েছে সেগুলোর নাম উল্লেখ করতেন, সাহাবায়ে কেরাম কোনো কিছুই বুঝতে পারতো না। যেমন আমাক যুদ্ধ সম্পর্কে একটি হাদিসের মধ্যে বলা হয়েছে যে সেই সময় 3 দিনের নিষ্ফল যুদ্ধের পর চতুর্থ দিন এমন কঠিন ঘোরতর যুদ্ধ সংগঠিত হবে যা ইতিপূর্বে কখনো এরকম যুদ্ধ হয়নি। এর অর্থ কি হতে পারে? এর অর্থ সহজেই এটা অনুমান করা যায় যে সেই দিন মানে চতুর্থ দিন এমন কোনো অস্ত্র ব্যবহার করা হবে যার মাধ্যমে ব্যাপক প্রাণহানি ঘটবে, যেটা আধুনিক সমরাস্ত্রের কোনো একটি অস্ত্র হতে পারে। অধিক মাত্রায় প্রাণহানি আর ব্যাপক ভয়াবহতার দিকে একটু দৃষ্টি দিলে বোঝা যায় সেই সময় যুদ্ধগুলো শুধুমাত্র তীর তরবারির মাধ্যমেই নয়, অন্য কোনো অস্ত্র সেই সময় থাকতে পারে। তবে যাই হোক না কেন নিশ্চিত করে কোনোটাই বলা সম্ভব হচ্ছে না, যেহেতু হাদিসের মধ্যে দুই দিকেরই ইঙ্গিত রয়েছে। তবে শুধুমাত্র তীর তরবারির সাহায্যে যুদ্ধ হবে এই বিষয়টা, এই মতটাই দুর্বল, কারণ এই বিষয়ে শুধুমাত্র একটি দলিল রয়েছে, যেটা হচ্ছে যুদ্ধ রাতের বেলায় হবে না দিনের বেলায় হবে। তাছাড়া অন্যান্য হাদিসগুলো দেখলে বোঝা যায় সেই সময় যুদ্ধগুলো শুধুমাত্র তীর তরবারির মাধ্যমে হবে না, অন্যান্য সামরিক অস্ত্র থাকবে। আজকে আমি বিভিন্ন হাদিসের অংশ থেকে একটু একটু বর্ণনা করেছি, যেই হাদিসগুলো আগের অনেক ভিডিওতে আমি উল্লেখ করেছি, তাই সেগুলো এখন আর নাম্বারিং করে উল্লেখ করলাম না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।